ইমরান বিন বশির আসলে কি সে নাস্তিক? আসলেই কি সে ইসলাম বিদ্বেষী? হ্যাঁ প্রিয় ভাইয়েরা আমার, এই প্রশ্নগুলো অনেকেই করে থাকেন। কারণ হচ্ছে মাথায় টুপি, মুখে দাড়ি আর গায়ে পাঞ্জাবি, তাই না? প্রিয় ভাইয়েরা আমার, পাঞ্জাবি, টুপি, মুখে দাড়ি থাকলেই একজন ব্যক্তি যে মুসলিম হয়ে যায় ব্যাপারটা এমন না। ঈমান ও ইসলামের জন্য প্রথম শর্ত হচ্ছে তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান ওয়া আমালুম বিল আরকান। অন্তরে বিশ্বাস, মুখে স্বীকারোক্তি এবং আমলে প্রয়োগ, এই তিনটা জিনিসের সমন্বয় হয় ঈমান। প্রিয় ভাইয়েরা আমার, এই তিনটা জিনিসের কোনো একটাই ইমরান বিন বশিরের নেই। তাহলে সে পাঞ্জাবি, টুপি, মুখে দাড়ি কেন রেখেছে? কেন আজ অবধি সে এই লিবাসকে তার শরীরে আবদ্ধ করে রেখেছে? এটা হচ্ছে জাল জালিয়াতির একটি মাধ্যম। প্রিয় ভাইয়েরা আমার, অনেক হিন্দুরা দাড়ি রাখে, তাই কি সে মুসলিম হয়ে গেছে? অনেক খ্রিস্টান পাদ্রি যারা বুক ভরা দাড়ি, হ্যাঁ মুখ ভরা বুক ভরা দাড়ি, তাই কি আলেম হয়ে গেছে? না। প্রিয় ভাইয়েরা আমার, এগুলো হচ্ছে মুসলিম উম্মাকে সংশয়ে নিমজ্জিত করার একটা মাধ্যম। তাই প্রিয় ভাইয়েরা আমার, এই লোকগুলোকে চিনে রাখুন। এরা কখনোই মুসলিমদের ভালো চায় না, এরা হিন্দুদের সমর্থনকারী, এরা সেই ইহুদি মতবাদকে সমর্থনকারী। এরা বাংলাদেশে চাচ্ছে মুসলিমদেরকে দূরীভূত করে দিয়ে হিন্দুত্ববাদকে কায়েম করতে। প্রিয় ভাইয়েরা আমার, আমার এই বক্তব্য, আমার এই কথোপকথন আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।